হ্যালো ভিউয়ার্স, আমি দেবিকা, দেবিকার রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপিটি অসম্ভব সুস্বাদু পটলের অজানা একটি রেসিপি। হাতের কাছে থাকা উপকরণ দিয়েই অল্প সময়ে এই ইউনিক পটলের রেসিপিটি খেতে অসাধারণ লাগে। একঘেয়েমি পটলের রান্না না খেয়ে লোভনীয় এই রেসিপিটি একবার হলেও অবশ্যই ট্রাই করুন। একবার খেলে বারবার খেতে চাইবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে 4 পিস পটল নিয়ে নিয়েছি। পটলের গা থেকে খোসা হালকাভাবে ছুরি দিয়ে এই রকম করে ছাড়িয়ে নিতে হবে। খোসা হালকা করেই ছুরি দিয়ে ছাড়িয়ে নিতে হবে, বেশি ছাড়ালে খেতে ভালো লাগবে না। পটলের দুপাশ থেকে এই রকম কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার একটি পটল দুভাগে ভাগ করে নিচ্ছি। দেখুন, সবগুলো পটলই কিন্তু আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার পটলের ভেতর থেকে বীজগুলো বের করে নিতে হবে। চামচ বা ছুরির সাহায্যে বীজগুলো বের করে নিতে হবে। আমি এখানে চামচ দিয়ে বীজগুলো বের করে নিচ্ছি। হালকা করে পটলের ভেতর থেকে শাঁসটাও আমি বের করে নিচ্ছি। শাঁসটা একটু বেশি করে বের করে নিলে পুর ভরতে সুবিধা হবে। এই একই রকম করে সবগুলো পটলের ভেতর থেকে বীজ আমি বের করে নিয়েছি। একটি বাটিতে পটলের বীজগুলো নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর দিচ্ছি 1 চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিবর্তে বেসন বা আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ আদা বাটা, সামান্য কালো জিরে। আপনারা চাইলে এখানে কালো জিরে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো। দুটো কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি। একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। এই রকম ছোট ছোট 5 পিস আলু দিয়ে দিচ্ছি। সামান্য চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার কারণে রেসিপিটি খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। দিয়ে দিচ্ছি একটি ডিম। এবার সমস্ত উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই।
চামচ দিয়ে নাড়তে নাড়তেই নরম হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেল দেওয়ার কারণে ফ্লেভারটাও খুব ভালো আসবে এবং খেতেও সুস্বাদু লাগবে। একটু নাড়িয়ে নিয়েই দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়ো। দেখুন নাড়তে নাড়তে কি সুন্দর পাতলা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো হাফ চামচ। 2 মিনিট ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখুন এই রকম করে নিয়ে নিয়েছি। এবার পটলের ভেতরে পুর ভরে নিতে হবে। একটি চামচ দিয়ে অল্প অল্প করে নিয়ে পটলের ভেতরে দিয়ে দিচ্ছি। একই রকম করে সবগুলো পটলের ভেতরে পুর ভরে নেব। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, খেতেও খুবই সুস্বাদু। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। যারা পটল খেতে ভালোবাসেন না তারাও কিন্তু এই রেসিপিটি খেলে বারবার চেয়ে খাবে। ইউনিক potol bhaja রেসিপিটি আমার মতো করে আপনিও আজই তৈরি করে ফেলুন এবং রেসিপিটি কেমন খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার পটলের পুর ভরার দিকগুলো প্রথমে ভেজে নিতে হবে। এই রেসিপিটি তৈরি করতে বেশি তেলের দরকার হয় না, খুবই অল্প তেলেই রেসিপিটি খুব সুন্দর ভাজা হয়ে যায়। হাতের কাছে থাকা উপকরণ দিয়েই অল্প সময়ে এই ইউনিক পটলের রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ লাগে। একটি একটি করে সবগুলো পটল কড়াইতে দিয়ে দিয়েছি। লো ফ্লেমে 2 মিনিট ভেজে নিতে হবে। পটলের পুর ভরা পাশটা ভাজা হয়ে গেলে পটলটিকে উল্টে পাল্টে আবারও ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর সেট হয়ে গেছে। এই রেসিপিটি খুবই অল্প সময়েই তৈরি হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে আবারও 2 মিনিট জাল করে নেব। এতে পটলের ভেতরে থাকা পুরটি খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে এবং ভাজাও হয়ে যাবে। 2 মিনিট পরে ঢাকনা খুলে একটু এপাশ ওপাশ নাড়িয়ে নিলেই একদম তৈরি পটলের লোভনীয় একটি নতুন রেসিপি।
রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার রান্নার ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে অন্য কোনো একটি নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।